কবিতার নাম স্বামীর বাড়ি। আরে আরে, এ কি, এখনও রান্না বাকি? নয়টা প্রায় গেল বেজে, যেতে হবে আমায় কাজে। সংসারে কি আছে মন, শুয়ে আছো এতক্ষণ? বলছি কি শুনো একবার, পুড়ে যাচ্ছে গাটা আমার, গায়ে আমার বড্ড জ্বর, একটা বারও নিলে না খবর। চুলোর পাশে থাকলে পরে গায়ে জ্বর আসতেই পারে, এটা কোনো বিষয় নয়, একটু আধটু এমন হয়। এই নাও দিচ্ছি জল, খেয়ে নাও প্যারাসিটামল, তবুও রান্না করো তাড়াতাড়ি, নইলে অফিস হবে দেরি। বন্ধ করে তালবাহানা, ব্যবস্থা করো খানা পিনা। কই গো বউ মা, আমার খেয়াল কি আছে তোমার? গোড়ালি থেকে মাথা সারা গায়ে বাতের ব্যথা, কে দিবে শুনি একটু গরম পানি? কে রাখে আমার খেয়াল, সংসারে মন আছে আজকাল? কই গো ভাবি আমার, তোমায় যে খুব দরকার, পাকিয়ে দাও চুলের বেনি, স্কুলে যেতে হবে এক্ষুনি। যদি না যাই সেজে গুজে, দেখতে আমায় লাগবে বাজে। শুনেন ওগো স্বামী, বলছি কি আমি, বাবা মার কথা মনে পড়ে, দু চোখ যে জল ভরে। অনেক দিন তো হলো পার যাওয়া হয়নি একটিবার, অনুমতি পেলে পরে বাপের বাড়ি আসতাম ঘুরে। বন্ধ করে এই পাচাল, দাও দেখি ভাত ডাল, তোমার এই গুণী হাতে এমন রান্না হলো তাতে, অর্ধসিদ্ধ রান্না ভাতে পানি খেলাম পেট ভরাতে। তোমায় নিয়ে হলো টেনশন, সংসারেতে দাও পারলে মন। মাথায় শুধু ঘোরাঘুরি, যেতে হবে বাপের বাড়ি। সারাদিন উনুনে থাকি, পড়ে আগুনে মরি, পুড়ে পুড়ে তবুও যদি ভুগি রোগে, সবাই যেন থাকে রেগে। উনিশ বিশ হলে পরে সবাই কথা ভুল ধরে, সবার কাজে প্রয়োজন নয়কো তবুও প্রিয়জন। বক বক বন্ধ করো আগে, মেজাজ কিন্তু রাগে। জানি সবই জানি তুমি যে কত গুণী, বিয়ের আগে মধুর বাণী বানিয়ে রাখবে মহারানী। সংসারের হাল যাই টানি, তবুও শুনি হাজার বকুনি। ভালো কাজেও হয় বদনাম, স্বামীর বাতের এতই দাম। বিয়ের পর বুঝি হয় এমন, স্বামীর ঘরে বন্দি জীবন। শুনতে হয় জুড়ি জুড়ি, এই হলো স্বামীর বাড়ি। কবিতাটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসলে এই কবিতাটা খুবই ভালো লাগছে, এক ভাইয়া লিখছে আর কি, ওই ভাইয়ার ওখান থেকে আমি কবিতাটা নিয়ে আর কি বললাম আর কি, আমার খুবই ভালো লাগলো, অনেকের জীবনের সাথে মিলে গেল।